অনুষ্ঠিত হয়ে গেল উচ্চ মাধ্যমিক 2025-এর পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা। তার প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও প্রত্যেকে। দেখো, একে ন্যাটো জোটের পাল্টা জোটের নাম কি? এটা উত্তর হবে অপশান সি ওয়ার্স। চার্চিল তার বিখ্যাত ফুলটন ভাষণটি দেন অপশান বি 1946 সালে। তারপর কোন সোভিয়েত নেতা শান্তিপূর্ণ সহাবস্থানের কথা তুলে ধরেছিলেন? Option A Nikita Khrushchev. তারপর ভারত কমনওয়েলথ অফ নেশনস এর কি সদস্য? 4-5 নম্বর সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গে পাকিস্তানের রাষ্ট্রপতি অপশান এ জুলফিকার আলী ভুট্টোর। তারপর চীন ভারত বিরোধ কত সালে হয়? 1962 সালে, অপশান এ। সম্মিলিত জাতিপুঞ্জের ড্যাশ মূল অঙ্গ আছে 6টি, উত্তর হবে। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা হলো অপশান সি 54। সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত নিউ ইয়র্কে। তারপর সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? 111টি, অপশান ডি। উপরাষ্ট্রপতির পদচ্যুতির প্রস্তাব উত্থাপিত হয় অপশান সি রাজ্যসভায়। তারপর ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভার স্বাভাবিক কার্যকালের মেয়াদ হলো 5 বছর। রাজ্যসভার 1/3 1/3 অংশ সদস্য প্রতি 2 বছর অন্তর অবসর গ্রহণ করে। তারপর পশ্চিমবঙ্গের বিধানসভায় নির্বাচিত সদস্য সংখ্যা হলো অপশান এ 294। হাইকোর্টের বিচারের অধীনে কোন এলাকাটি নেই? অপশান সি পরামর্শদানমূলক এলাকা। তারপর 16 নম্বর, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করতে পারেন অপশান সি সংসদ। তারপর ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয়েছিল অপশান বি 1986 সালে। তারপর ভারতের প্রথম প্রধান বিচারপতি ছিলেন অপশান সি হরিলাল জে কানিয়া। কোন ধারা বলে সুপ্রিম কোর্ট মৌলিক অধিকার রক্ষায় লেখ জারি করতে পারে? অপশান এ 32 নং ধারা। তারপর 20 নম্বর, ভারতের প্রাচীনতম হাইকোর্ট হলো অপশান এ কলকাতা হাইকোর্ট। তারপর মিউনিসিপ্যাল কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলো কে? এটা উত্তর হবে কমিশনার। কলকাতা কর্পোরেশনের মোট ওয়ার্ড সংখ্যা হলো কত? অপশান এ 144। তারপর 23 নম্বর, প্রতিটি গ্রাম পঞ্চায়েত গঠিত হয় কতজন সদস্য নিয়ে? 5 থেকে 30 জন সদস্য নিয়ে। পঞ্চায়েত সমিতির প্রশাসনিক প্রধান হলেন কে? এখানে কিন্তু বলেছে প্রশাসনিক প্রধান হলেন কে, তাই এখানে কোনোটি নয় অ্যান্সার হবে। তারপরে প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কে কেমন পরীক্ষা দিলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও প্রত্যেকে। এই যে উচ্চ মাধ্যমিক 2025-এর পলিটিক্যাল সায়েন্স পরীক্ষার হয়ে গেল আজকে, তার প্রশ্ন, এই যে প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এই ছিল প্রশ্ন। তো এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.